হ্যালো গাইস, আমরা দুজন একটা খেলা খেলবো। বাবা আর আমি কম্বল ঢাকা দিয়ে দুজন মিলে লুকাবো, আর মা ভয় পাবে। করা যাক। বাবা, ঢাকা দাও, ঢাকা দাও। থামো, আমি লাইটটা বন্ধ করে আছি। হ্যাঁ, এক সেকেন্ড, লাইট বন্ধ করতে হবে। এই যে এটা হলো বাবা। কেমন টাকা দিয়ে দেখি। ঠিক আছে বাবা, এরম করেই মার দিকে আসবে। হ্যাঁ।
ওমা, এই ঘর অন্ধকার কেন? সব কোথায় গেল? মেয়েটা কোথায় গেল? মেয়েটার বাবা কোথায় গেল? ও বাবা, ঘর অন্ধকার কেন এত? তারা দুজন বা কোথায় গেল? এটা কি? এটা কি এগিয়ে আসছে আমার দিকে? ও মা গো, এ কি গো, আমার কি ভয় লাগছে। ওরে বাবা রে, কি রে, আমার কি ভয় লাগছে। ও আচ্ছা, দুজনে মিলে আমাকে ভয় দেখাচ্ছে।
এই মেয়েটা ভয় পেয়ে গেছে।